হুম।
有人，
হুম।
কিরে, তুই এখনো বসে আছিস যে? আমার মাছটা এখনো কাটিস নি?
হ্যাঁ কাটছি। উত্তরপাড়া জমিদার বাবু দু হাজার টাকা দেবে বলছে তো।
দু হাজার দেবো বললে হয়ে যাবে? আমাদের টাকা কি কম আছে নাকি? আমি চার হাজার দেবো, তাড়াতাড়ি কাট।
ঠিক আছে জমিদার বাবু।
ঠিক আছে মানে আমি আট হাজার দেবো, তাড়াতাড়ি ব্যাগে ভর।
আহ, আমি কি সোনার মাছ পাবো নাকি রে? ঠিক আছে জমিদার বাবু।
কি ঠিক আছে? আমি ষোলো হাজার দেবো, তাড়াতাড়ি কাট।
আপনি?
বত্রিশ হাজার।
কর্তা, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
এই মাছটা লিয়েন না, আপনার শত্রুর নজর লেগে গেছে। এই মাছ জোর করে লিয়ে খাইলেও না পেটে সববারই অসুখ হয়ে যাবে।
জমিদার বাবু আপনার চৌষট্টি হাজার তো?
না না, ও মাছ আমি আর নেবো না। এদের যা সব, এই মাছ লেগে খাইলেও সারাদিন বাথরুমে বসে থাকতে হবে। এই বিশু চ।
হ্যাঁ এলেন জমিদার বাবু।
না না, আমি ওখানে নজর লাগে মাছ খাইনি। এই চ।
有人，
আহ।
এই তোরা সবাই এসছি, টনি খেলে আসিস নিজে?
ও আসেনি রে, ওর বউ অসুস্থ, ওকে নিয়ে ডাক্তারখানায় গেছে।
এই দেখো লাও।
এটালে রোহন চা চলে এসছে, খেলে।
এক কি রে এত গ্যাস?
আ গ্যাস মানে? এই তুই কি দিশা করেছিস?
কি দিয়ে চা করবো আবার? মা গে শক্তি পুরাইতো, পাড়াময় সেন করতো, তার লেগি চায়ে শক্তি দিছি। এই শফিক, তুই এক কি পাকে ধরবি করছি রে? চায়ে কেউ শক্তি দেয়?
লল।
ছি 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 ছি। এই তো বাড়ি যাই, এবার তোর খাওয়া যাবে না। এক যা বউ তরকারিতে সেন করার লাগি জিরির বদলে বিড়ি ভেঙে দিবে।
ইরে আল্লাহ, এ আমি কি পাগলি বউ পেয়েছি রে।
এই শোন, আমার যে জিনিসটা পছন্দ হয় সেই জিনিসটা আগে লিয়ে লেগে চলে যাস, তোর ঘৃণা লাগে না?
有人。
থু চ। অত যদি তোর ঘৃণা লাগে তো চলি যা না। আমি এই বাড়িতে আগে এসছি, আমার ছেলের সাথেই ওর মেয়ের বিয়ে হবে, কথাটা মাথায় তোকে জানে।
থামো থামো, ও বাবা থামো।
ওই তো, উঠো উঠো উঠো।
ও মা গো, মাজা নাই গো।
বৃষ্টি হওয়ারও টাইম পায় না, ঘর বাড়ি পিছল করে রেখে দিয়েছে। এই থামো থামো।
এ এক গাদা বেগুন বাড়িতে পড়ছে, আবার বেগুন এনেছে গো। এই লোকটাকে লি তোর পারেনি। এটা কি?
দড়ি।
দেখেই বলছি, তোমার জন্যে না আমার জন্যে?
কি অলক্ষণী কথা গো, বলতে হয় না বৌমা, বলতে হয় না।
কি আনতে বললো তখন? দ দ দ দ দাঁত, দাঁত আবার কোথায় পাবো? তাহলে দ দ, হ্যাঁ দোক্তা। মা তো দোক্তা খায় না। তাহলে দ দ দ, হ্যাঁ দারু।
ও মামা, মদ! বৌমা মদ খায় নাকি রে?
হ্যাঁ, দরকার হয় তাই খাবো। খেয়ে মাতাল হতে পারলে তাও তো এই পাগলের জ্বালা থেকে বাঁচতাম।
ও হ্যাঁ হ্যাঁ, তাইলে আসছি। হ্যাঁ
এ হায় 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 গো, দড়িও না দাঁড়িও না, দই দই। মার পেট খারাপ, ঝাল মশলা কিচ্ছু দিব না, দই দিয়ে দুটো ভাত দিব।
দই তা আগে বলবো তো। হ্যাঁ নিয়ে আসছি। হ্যাঁ
দড়ি ফেরত দে, দই নিয়ে আসবি। যা যা যা।
রকি পালিয়েছে, খুঁজে আসবা।
ও আবার কি করবে? যাই শুধু আসি। না মাথা গরম আছে, যা বলছে তাই নিয়ে আসি।
এই বিশু, কালকে মমিনের লেগে মেয়ে দেখতে যাব, সকাল সকাল রেডি হইলিস।
ঠিক আছে কর্তা, যার লাগে টুকটুকু বলবো না অত বলবো?
এই তুই পঙ্গু হয়ে গেছিস নাকি? তাই অন্য টুকটুকি লাগবে? এই তো সামান্য কুড়ি কিলোমিটার রাস্তা, মাঠ দিয়ে হাঁটতে লাগলেই পৌঁছে যাব।
আ কুড়ি কিলোমিটার? কর্তা, আমি না গেলে হয় না, আমার শরীরটা বিশাল জর্জর করছে।
কই জ্বর?